টাকাগুলো একটু ধরে নেন।
আস্তে ভাবি খারাপ এখন তো ভাবি করে কামাবো।
তাহলে একটা মোটরসাইকেল পাঠাই দেবো। আল্লাহ দরকার পাবে
ওইটা
আপু শুনেন,
আল্লাহ।
ইটে দিয়েন ভাবি, ওইটাও দিয়েন।
আপনার কাবিন হইতেছে এক লাখ ষোলো হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা
হ্যাঁ,
আপনার গহনা বাবদ নাকফুল বাবদ ষোলো হাজার টাকা দেওয়া হয়েছে
ওইটাও এই নিন,
তাইলে
আদায়,
ওইটা দাও, সামনে দাও,
হ্যাঁ,
আর নগদ এক লাখ
এটা সামনে দাও, এখানে দাও, এখানে
আমি একটা বড় সাইকেল নিয়ে
টাকা আপনার হাতে বুঝাই দেওয়া হয়েছে।
এখানে দাও, হ্যাঁ এখানে।
টাকা বুঝে পাইছেন তো নাকি?
তাইলে মোটরসাইকেল তাহলে পাঠাবো।
গুনছেন টাকা?
জি।
জামাই, আমি লোক পাঠাইতেছি, হ্যাঁ, আপনার নাম্বার দিয়ে পাঠাই দিতেছি।
দেখেন ভালো করে দেখেন, সিরা ফাড়া, তারপরে টাকা বুঝে পাইছেন কিনা দেখেন এগুলো।
এই জানলাটা থাকা আর দেখো।
হ্যাঁ দেখেন একটু, আপনি হাতে দেখেন, পরে তো আপনার গার্জেন একসময় কবো যে কোনো কিছু তো দিল না, তোমার মেয়েরে এমনি লিখে দিল এক লাখ টাকা আদায়। আর যা যে আপনার স্বামী যদি নিয়ে যায় কাজে টাকা আমার দরকার দিয়ে দাও, তখন তার করলেও লাভ নাই।
ওটাও কোনো লাভ নাই, আপনি দেখেন
আমি তো মনে করেন যা করার ভিডিওকে রেখে দিলাম, গার্জেন যদি কোনো সময় দেখতে চায় যে আমার মেয়েরে কী দিছে তুমি লেখলা কোন ভিত্তি, এটা যা প্রমাণ রাখার জন্য, ঠিক আছে?
এটা আমাদের আবার বিকাশ। হ্যাঁ,
এটা শুধু প্রমাণ রেখে দিলাম যে আমরা এগুলো চাপ আসে, মানে কেউ কেউ ব্যাংক চেক দেয়, আমরা ব্যাংক চেকে তখন ফটোকপি রেখে দিই।
ঠিক আছে,
আমার জামাইরেও একটু ভিডিও করো।
ঠিক আছে।
হ্যাঁ, এই লোকে দিছি।
এই
এই লোকে টাকা দিতেছি।
আচ্ছা।
হুম।